ছোট বলে কি এর কোনো দাম হবে না? ওই জন্য আমি আজকে এই ছোটো ছোটো চিংড়ি দিয়েই সর্ষে পোস্ত চিংড়ি বানাবো। তো ছোটো চিংড়ির কিন্তু অ্যাকচুয়ালি টেস্ট বেশি। ছোট দেখতে হলেও এই চিংড়ি দিয়ে সর্ষে চিংড়ি ভাপা বানালে না খুব সুন্দর হয়। আজকে এই চিংড়িগুলো দিয়ে আমি সর্ষে চিংড়ি বানাবো। তো চিংড়িগুলোকে না ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে এর খোসা আমি তুলে নিচ্ছি। নিয়ে আর পিঠের মধ্যে না একটা কালো শিরা থাকে নোংরা, সেটা আমি ফেলে দিয়েছি, তাহলে আর চিংড়ি খেলে কোনো প্রবলেম হবে না। এই যে ঠিক এইভাবে পিঠটা কেটে আমি টেনে বার করে নিয়েছি। তো সব চিংড়ি আমার কাটা ধোয়া হয়ে গেছে পরিষ্কার করে। এবার এই চিংড়ির জন্য একটা মশলা বানিয়ে নেব। এর মধ্যে কিছুটা কাজু দিয়েছি, দিচ্ছি 1 চামচ মতো সাদা তিল, আর দিয়েছি 1 চামচ সাদা সর্ষে, 4টে কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। আমার পেস্টটা বানানো হয়ে গেছে। এবার ওই পেস্টটা না আমি কাঁচাই চিংড়ি মাছের মধ্যে দিয়ে দিচ্ছি সবটা। দিয়ে খুব ভালো করে না আমি মাখিয়ে নিচ্ছি চিংড়ি মাছের গায়ে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ আর সর্ষের তেল দিচ্ছি, ভাপাতে না সর্ষের তেলই হয়। আর দিয়ে দেবো আমি একটু লবণ, দিয়ে এটাকে ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। লবণটা একটু পরে দেব, যেহেতু জল ছেড়ে দেবে। তো আমি লবণ টবণ দিয়ে সব দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। এবার একটা ননস্টিক প্যানে আমি কিছুটা সর্ষের তেল দিয়েছি, দিয়ে দুই একটা কালো জিরে আমি ফোড়ন দিয়েছি, চাইলে আপনারা দিতে পারেন নাও দিতে পারেন। তো আমি চিংড়িটা ওর মধ্যে পুরোপুরি ঢেলে দিলাম, দিয়ে একটু আলতোভাবে নাড়িয়ে নিচ্ছি, ভাজবো না কিন্তু, জাস্ট নাড়িয়ে নিলাম। দেখুন এক পিঠ মোটামুটি হয়ে গেছে। এবার ওই পাত্রটা ধুয়ে আমি এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। তো এই সময় না একটু টেস্ট করে দেখে নেবেন এতে নুন আর লাগবে কি না। আমি একটু কালারের জন্য জাস্ট কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি, দিয়ে একটু দেখে নিয়েছি, কিন্তু জল বেশি দেবেন না, চিংড়ি থেকেও জল ছাড়ে। তো দিয়ে আমি ঢাকা দিয়ে মিনিট 5 লো ফ্লেমে ফুটিয়ে নিচ্ছি, তাহলে চিংড়িটা পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে যাবে, ভিতর থেকে কুক হয়ে যাবে। দেখুন জল ছেড়ে দিয়েছে কতটা, ওই জন্য জলটা সবসময় একটু হিসেব করেই দেবেন। তো আমার মোটামুটি কিন্তু চিংড়ি সিদ্ধ হয়ে এসছে। আমি আর একটু জোরে ফুটিয়ে নিচ্ছি, গ্যাসটা জোরে দিয়ে ফুটিয়ে নিচ্ছি, তাহলে ঝোলটা গাঢ় গাঢ় হয়ে যাবে। তো আমি দেখুন কিছুটা সময় পরে দেখিয়ে দিচ্ছি, ঝোলটা অনেকটা গাঢ় হয়ে এসছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। ঠিক এই সময়টায় না এর মধ্যে কিছুটা কাঁচা সর্ষের তেল দিয়ে দেব, যেহেতু সর্ষে পোস্ত তো একটু কাঁচা তেল দিলে না সেন্ট আর গন্ধ না পুরো দ্বিগুণ হয়ে যায়। তো ওই জন্য দিয়ে আমি এটা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, তাহলে গন্ধটা না সর্ষের তেলের গন্ধটা মাছের মধ্যে বসে যাবে। বেশ কিছুক্ষণ পরে দেখুন মশলাটা পুরো বসে গেছে, তেল ছেড়ে দিয়েছে। গরম ভাতের সঙ্গে না এটা অপূর্ব লাগে খেতে। তো আপনারা চাইলে ছুটির দিন একবার ট্রাই করতে পারেন। আর ছোট তো, ছোট চিংড়ির স্বাদ হয় সব থেকে বেশি। তো আমার চিংড়ি রেসিপিটা কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন। পারলে একবার ট্রাই করবেন, অবশ্যই ভালো লাগবে।